তাহসিনের 40টি রং পেন্সিল ছিল, সে পেন্সিলগুলোকে সমান 5 ভাগে ভাগ করলো। কি করলো? 40। এখানে পেন্সিল আছে কিন্তু তাহসিনের 40টি রং পেন্সিল আছে। আমাদেরকে এই সমস্যাটি সমাধান করতে হলে দুইটি বিষয় খেয়াল রাখতে হবে। তাহসিনের 40টি রং পেন্সিল ছিল এবং সে পেন্সিলগুলোকে সমান 5 ভাগে ভাগ করলো। কি করলো? সমান 5 ভাগে ভাগ করলো। যদি এখানে এই পর্যন্ত থাকতো সমস্যাটা, তাহলে আমাদেরকে একটি বিষয় মনে রাখলেই হতো, অর্থাৎ এর আগের পৃষ্ঠাতে তোমরা 77 পৃষ্ঠাতে যেভাবে সমাধান করেছিলে সেটা করলেই হতো, কিন্তু এইটা কিন্তু একটু আলাদা। এখানে একটা নতুন একটা বিষয় রয়েছে এবং সেটা হচ্ছে কি যে এবং তা থেকে রাতুলকে 2 ভাগ দিল, রাতুলকে 2 ভাগ দিল, রাতুলকে 2 ভাগ দিল। এই যে রাতুলকে 2 ভাগ দিল, তাহলে রাতুলের দুটি ভাগ আবার আলাদা করতে হবে। যেমন আমরা এখানে কি করছে, 40টি পেন্সিল, 40টি পেন্সিল কয় ভাগ করছে?
16।
5 ভাগ। এই এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ, 5 ভাগ করলো। হ্যাঁ, তো 5 ভাগ করলো।
আট আট করে হবে না।
তাহলে আমরা এখান থেকে 3 ভাগ রাখবো আর 2 ভাগ কি করব, রাতুলকে দিয়ে দেবো। তো আমাদের এইটা গাণিতিক ভাবে তৈরি করতে গেলে আমরা দুই ভাবে করতে পারি। সেটা কি? সেটা হচ্ছে প্রথমত আমরা 40কে কি করব, 5 দিয়ে ভাগ করে নেব। 40 দিয়ে, 40কে কি করব, 40 দিয়ে 5 দিয়ে ভাগ করে নেব। তাহলে 40কে 5 দিয়ে যদি ভাগ করতে হয় তাহলে কত হয়? 8 হয়। তাহলে 40-এর 5 ভাগের 1 ভাগ সমান কত?
এবার
40-এর 5 ভাগের 1 ভাগ সমান কত? এখানে কত হয়েছে ভাগ করে? আমরা 40কে 5 দিয়ে ভাগ করা মানে কি, 5টি ভাগ করলাম না? হ্যাঁ, তাহলে 40-এর 5 ভাগের 1 ভাগ সমান কত? 8। তাহলে 1 ভাগ সমান যদি 8 হয় তাহলে 2 ভাগ সমান কত? তাহলে আমরা কিভাবে বের করবো সেটা? এই যে 8 গুণ 2, তাহলে 8 দুগুণে 16। তাহলে এই একটা আর এই একটা, এখানে দুইটা বিষয় না এখানে। তো 40কে প্রথমে আমরা কি করলাম, এখানে বলছে যে 40টি রং পেন্সিল ছিল, সে পেন্সিল গুলোকে সমান 5 ভাগে ভাগ করলো। তাহলে 40কে সমান 5 ভাগে ভাগ করে প্রত্যেক ভাগে কত করে আসলো?
8টি করে আসলো। প্রত্যেক ভাগে 8টি করে আসলো না? এই যে আমরা যদি 1, 2, 3, 4, 5, তাহলে 8 8 8 8 8, কয়টি 8 পাওয়া গেল? তাহলে প্রত্যেক ভাগে কয়টি করে 8 আছে? প্রত্যেক ভাগে কয়টি করে 8 আছে? একটি করে না? এই যে এই ভাগে একটি, এই ভাগে একটি, এই ভাগে একটি, এই ভাগে একটি, তাই তো? তো রাতুল প্রথমে কিন্তু এই কাজটা করলো। কি করলো? প্রথমে এই কাজটা করলো না, সমান ভাবে। এই যে তাসিনের, সরি রাতুল বলছি, তাহসিন, তাহসিন 40টি রং পেন্সিল ছিল, সে পেন্সিলগুলোকে সমান 5 ভাগে ভাগ করলো। এই যে সমান 5 ভাগে ভাগ করে সে প্রতি ভাগে কয়টি করে পেল? 8টি করে পেল। গুড। এবার সেই ভাগ থেকে সে 2 ভাগ, 5টি ভাগের মধ্যে থেকে সে 2 ভাগ কাকে দিল? রাতুলকে দিল। এই যে 1 ভাগ সমান 8 আর 2 ভাগ সমান 8 দুগুণে 16। এখন আমরা 2 ভাগ, 3 ভাগ, 4 ভাগ, কোনো কিছু বিষয়ের বেশ কিছু ভাগের অংশ, যেমন 50-এর 5 ভাগের 1 ভাগ কত হবে? 10 হবে। 5 10-এ 50। তাই ওখান থেকে আমরা যদি 3 ভাগ বের করি তাহলে 10 গুণ 3, তাই তো? 3 10-এ 30। যদি 4 ভাগ বের করি তাহলে কত হবে? 40। তো এরও যদি 2 ভাগ করি তাহলে 8 দুগুণে 16, 3 ভাগ যদি বের করতে যাই 3 8টা 24। দেখো তো 8 8 16 আর 8 24, তাহলে 3 8টা 24। আর যদি 4 ভাগ করি 4 8টা 32, যদি 5 ভাগ বের করতে যাই 5 8টা 40। তো আমরা এটাকে এখন গাণিতিক বাক্য কিভাবে লিখবো? এইটা আমরা এইভাবে না করে একবারে যদি গাণিতিক বাক্য করি, সেই গাণিতিক বাক্যটা কিভাবে লিখতে পারি? গাণিতিক বাক্যটা আমরা লিখবো, একটু খেয়াল করো তাহলে তোমরা বুঝে যাবে। প্রথমে আমরা কি করেছি? 40কে 5 দিয়ে ভাগ করেছি।
40 ভাগ 4 5।
তা 40কে প্রথমে আমরা ভাগ করেছি। আমরা এখানে লিখি যে গাণিতিক বাক্য,
40 ভাগ 5, তারপরে
গাণিতিক বাক্য সমান, আমাদের এইগুলো এই খণ্ডগুলো মুছে ফেললাম।
8, তারপরে
তো প্রথমে আমরা 40 ভাগ 5, এই 40 ভাগ 5 করে আমাদের একটা অংশ বের হয়েছিল, সেটা কত?
8,
8। সেটাকে আমরা কি দিয়ে গুণ করেছিলাম?
5, 2 দিয়ে 2
সেটাকে আমরা 2 দিয়ে, এইটাকে আমরা যদি 2 দিয়ে গুণ করে দিই তাহলে তো হয়ে গেল। কারণ আমরা তো এই প্রথম অংশে ভাগ করে যা পাবো সেটা পরবর্তী লাইনে বসাবো না। আমাদের এখানে দুইটা স্টেপ আসছে। কয়টা স্টেপ? দুইটা স্টেপ আসছে। এই প্রথম স্টেপ, তারপর সেকেন্ড স্টেপ, তাই না? তো first step then second step. তো এই যে 8 40কে 5 দিয়ে ভাগ করলে কত হয়?
8 হয়। কত হয়? 8 হয়। তাহলে আমাদের প্রথম ধাপ হয়ে গেল, আর দ্বিতীয় ধাপে বাকি আছে কি? গুণ 2। আমরা গুণ 2টা কি করবো? ওখানে রেখে দেবো না এখানে?